ওই বেটা আশিক।
ও ভাই আইসো।
আর কইস না।
প্রতিদিন তো ভাই মগা বানায় খাই, আজকে তো একটা খাইতে পারতেছি না, লো তোর মগা বানায় খাই দি।
কালকে তো একজনের মগা বানাই খাইলাম, আজকে কারে খাওয়ান যায় চিন্তা কর, কি কস? ঠিক কিনা?
হ ভাই, দেই কার সামনে কেউ আইতাছে নি।
একজন আইতাছে দেখ তাড়াতাড়ি।
ভাই একটা চিপস দেন, একটা মটর ভাজা দেন, আর একটা এই চকলেট দেন, আর একটা এই চকলেট দেন।
দাঁড়াও দিতাছি।
হ্যাঁ চিপস লইতাছে।
ভাই নিজে টাকাটা।
দাঁড়াও দিতাছি। 20 20 40 আর 5 5 40। টাকাটা লও।
ইয়াসিন ভাই ওই চিপাটার যাই।
হ্যাঁ আইতাছে, হ্যাঁ তুই ডাক দে, হ্যাঁ এবার তুই মগা বানা, বাকিটা আমি দেখতাছি।
ভাই এদিকে তো একটু, ভাই অ্যাড্রেসটা কই একটু দাও তো। তোমার নাম কি?
সোহাগ।
আমার পিছে পিছে। তোমার লগে যা আছে সবকিছু দাও।
তোমার এই পকেটে কি আছে দাও, বার করো সবকিছু। আর কি আছে দাও, যা আছে সব বার করো।
তোমার ব্যাগে কি আছে ব্যাগটা দাও।
তোমার কাছে আর কিছু আছে?
না, আমার কাছে আর কিছু নাই।
তোমার বাসায় আমাদের নিয়ে যাও।
ব্যাগে কি কি আছে বাইকর, চিপস থাকলে খাইলে। এই বইটাই থো, এই বইটা লাগবে না, ফালা। ওকে থোয়া নই থো। পরে বেচন ললিপপ, কেক, বিস্কিট, এই মটর বাজার, এই আচ্ছা এগুলোই খাইনি। ভালোই আজকের ইনকামটা ভালোই হচ্ছে।
মুখটা দেখ। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, তোকে সিরিয়াসলি নেবেন না। গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন।
ভাই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে যাবেন।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভাই শেয়ার করে দেন, যদি আমাদের ভিডিওটা যদি ভালো।